সহিহুল মুসলিমের 2137 নম্বর বর্ণনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয় চারটি শব্দ, আর সেই শব্দগুলো হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। প্রিয় দর্শক, মুসলিম হিসেবে আমাদের সবারই এই শব্দগুলো মুখস্থ রয়েছে, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এই তাসবিহগুলো আমরা কয়জনেই বা নিয়ম করে প্রত্যেক দিন পাঠ করি। যেহেতু আমাদের চূড়ান্ত লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মহান রব্বুল আলামিনকে সন্তুষ্ট করা, তাকে রাজি খুশি করা, কাজেই এই চারটি শব্দ যা আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয়, এই তাসবিহগুলো বেশি বেশি পাঠ করার মাধ্যমে খুব সহজেই আমরা আমাদের রবকে সন্তুষ্ট করতে পারি। তাই চলুন আজ থেকে নিয়ম করে প্রত্যেক দিন এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটি তাসবিহ বেশি বেশি পাঠ করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।